প্রথম দাবি হলো ১৮তম শিক্ষক নিবন্ধনে যে ভাইবা ফলাফল বঞ্চিত করে আমাদেরকে ফেল করানো হয়েছে, অন্য প্রার্থী ৪০ পেয়ে পাশ করেছে, যেটা লিখিত মার্কের উপর ভিত্তি করে, অর্থাৎ ভাইবার মার্কটা নির্ণয় করা হয়নি। আর ভাইবার মার্ক যেহেতু নির্ণয় করা হয়নি, আমরা যেহেতু যোগ্যতার দিয়ে আমরা ভাইভায় বসেছি, অর্থাৎ।
আপনারা সবাই জানেন আমরা এখানে এক দফা এক দাবি নিয়ে আসছি, আমাদের সনদ চাই। আমাদের সাথে যে জুলুম করেছে, যে অন্যায় করেছে, তার বিচার চাই এবং আমরা সনদ চাই। কারণ তারা দুর্নীতিবাজ। এনটিআরসিএ এর চেয়ারম্যান মফিজুর রহমান ও দিনা পারভিন দুইজনে পরোক্ষভাবে আমাদের সাথে দুর্নীতি করে আমাদের সনদ আটকে রেখে তারা টাকার বিনিময়ে অন্যজনকে সনদ দিছে। আমাদের 21,000কে বঞ্চিত রেখেছে। তাদের বলির পাঠা হয়েছে। আমরা সনদ না নিয়ে বাসায় ফিরবো না।
হওয়ার কারণটা কি?
তারা ঘুষ বাণিজ্য করে সনদ দিয়েছে, আমরা ঘুষ দিতে পারি নাই, যার কারণে আমাদেরকে ফেল করে দিয়েছে।
সরকারের কাছ থেকে আপনাদের এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া এসেছে কিনা?
সরি,
সরকারের কাছ থেকে
আমরা প্রায় 15 তারিখ থেকে মাঠে আছি, কিন্তু আমাদের কথা কেউ এখন পর্যন্ত শুনছে না, কোনো ফল তারা দিচ্ছে না। আর চেয়ারম্যান স্যার প্রায় 15 থেকে 20 দিন থেকে অফিসে আসে না। তিনি যদি অন্যায় না করে তাহলে কেন অফিসে আমাদের সামনে দাঁড়ানোর সাহস তার নাই? তিনি এটাও বলছে যতদিন পর্যন্ত তার চাকরির বয়স আছে তিনি এনটিআরসি অফিসে আর যাবে না। তাহলে কি বুঝবেন? অবশ্যই দুর্নীতি করেছে, অনিয়ম করেছে, তার সদুত্তর তিনি দিতে পারবে না। হইলে মাঠে আসুক, আমাদের সাথে কথা বলুক। আমি শিক্ষা উপদেষ্টা স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের বিষয়টা একটু বিবেচনা করে দেখবেন, কারণ আমরা ন্যায়ের পক্ষে আছি। আমাদের তদন্ত করে তাদেরগুলো যে অন্যায় করেছে এটা প্রতিবাদ জানাচ্ছি আমরা, এবং আমরা তদন্ত করে আমরা সার্টিফিকেট চাই, ই সনদ।
আপনাদের এই দাবিটা আজকে কতদিন যাবত চলতেছে?
আমরা গত 15 তারিখ থেকে এখনো মাঠে আছি। আজকে এই মাসের জুলাই 2 তারিখ, এখন পর্যন্ত আমাদের কোনো ভরসা পাচ্ছি না।
এই বিষয় নিয়ে সরকারের ইয়ে থেকে আপনাদের কোনো আশ্বস্ত করা হয়েছে কিনা? আপনাদের এই বিষয় নিয়ে সরকারের কাছ থেকে কোনো আশ্বস্ত করা হয়েছে কিনা?
আসলে আমরা বারবার ব্যর্থ হয়ে যাচ্ছি। আমাদের পুলিশ প্রশাসন বাধাগ্রস্ত করাচ্ছে, আমাদের জায়গা মতো যাইতে দিচ্ছে না। ডিসি মাসুদ স্যার আমাদের গত 2-3 দিন আগে চেয়ারম্যান স্যারের সাথে কথা বলার জন্য আমরা 5 সদস্য বিশিষ্ট একটা টিমকে এনটিআরসি অফিসে অনেকক্ষণ বসে রাখার পরেও চেয়ারম্যান স্যার আসেনি, তিনি অন্যজনকে পাঠিয়েছেন আর বলছে যে তিনি আসবেন না অফিসে।
আপনাদের কর্মসূচিটা আপনাদের যে দাবিগুলো, এগুলো যদি না মানা হয়, আপনারা কি কর্মসূচি?
অবশ্যই আমাদের যদি না মানে, তাহলে এটা তো অন্যায়। আমরা রাজপথ ছাড়বো না, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করে যাব ইনশাল্লাহ। প্রয়োজনে আমরা আরো কঠোর আন্দোলন করে তুলবো।
অর্থাৎ লিখিত মার্কের ভিত্তিতে যেহেতু পাশ করানো হয়েছে, সেহেতু আমাদের যৌক্তিক দাবি পুনরায় রেজাল্ট দিয়ে আমাদেরকে সনদ দেওয়া হোক। আর এই সনদের মাধ্যমে, আর দ্বিতীয় দাবি হলো আমরা গণবিজ্ঞপ্তিতে যেন আবেদন করতে পারি, মেধা তালিকায় যেন আমাদের নাম ওঠে। আমাদের যদি কম মার্ক থাকে আমরা চাকরি পাবো না, আমাদের যদি বেশি মার্ক থাকে আমরা চাকরি পাবো, কিন্তু আমাদের একটাই দাবি যেন আমরা সনদ পাই, এটা আমাদের প্রধান দাবি। আর দ্বিতীয় দাবি হলো সরকারের কাছে অলরেডি news চলে গেছে যে এনটিআরসির কর্মকর্তারা এই জালিয়াতি করে, সেটা কারিগরি ত্রুটি হোক, ঘুষ বাণিজ্য হোক, যেভাবেই হোক।